হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে আমরা একটি নতুন প্রবন্ধ রচনা শিখব। আর আজকের প্রবন্ধ রচনার বিষয় হলো চন্দ্রযান দুই। তাহলে এসো বন্ধুরা, এই চন্দ্রযান দুই সম্পর্কে প্রবন্ধটি আমরা শিখে নিই। বাইশ জুলাই বেলা দুটো তেতাল্লিশ মিনিটে চাঁদে পাড়ি দিল চন্দ্রযান দুই। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এই অভিযানের উদ্যোক্তা এবং ব্যবস্থাপক। চন্দ্রযানটির নাম জিএসএলভি মার্ক থ্রি ওরফে বাহুবলী। ইসরো সূত্রের খবর, অবতরণের চার দিন আগে অরবিটার থেকে বিচ্ছিন্ন হবে বিক্রম। চন্দ্রপৃষ্ঠ তিরিশ কিলোমিটার উচ্চতায় চার দিন ধরে পাক খাবে সে। সেই সময় তার গতি থাকবে ঘন্টায় ছ হাজার একশো কুড়ি কিলোমিটার। এখান থেকেই শুরু অবতরণ প্রক্রিয়া। চাঁদে নামার পর পনেরো মিনিট বিশ্রাম নেবে বিক্রম। বিক্রম নামার চার ঘন্টা পরে চাঁদে সকাল হবে বলে বিক্রমকে ছবি পাঠানোর জন্য অপেক্ষা করতে হবে। চন্দ্রযান দুই নানা রকম তথ্য পাঠাবে। চাঁদের ভূমিরূপের মানচিত্র, পাহাড় ও গহ্বরের ডিজিটাল মডেল তৈরি, খনিজ ও জলের উপস্থিতির সন্ধান, মেরু অঞ্চলের সমীক্ষা, মাটির তলায় বরফের সন্ধান, চাঁদের বায়ুমণ্ডলের এক্সোস্ফিয়ারের সমীক্ষা ইত্যাদি কাজ করবে বলে জানা গেছে। বিশ্ববিজ্ঞানের সূচিপত্রে ভারত অতি প্রাচীনকাল থেকেই নিজের নাম খোদাই করে রেখেছে। সেই সময় রাজসভার পৃষ্ঠপোষকতায় সাহিত্য সাধনা যেমন চলত, তেমনি চলত বিজ্ঞান সাধনাও। প্রাচীন যুগের বিজ্ঞান সাধনার কথা সর্বজনবিদিত। তারপর বিজ্ঞানের উন্নতির সঙ্গে সঙ্গে মানুষের সামনে বহু রহস্যের দ্বার খুলে গেল। স্বাধীনতার পর তৈরি হলো বিজ্ঞান সংস্থা ইনকোস্পার, এখন এর নাম ইসরো। ভারত যে মহাকাশ গবেষণায় পিছিয়ে নেই তা নূতন করে প্রমাণ করে দিল ভারতীয় বিজ্ঞানীরা। সারা বিশ্বের বিজ্ঞানীরা চন্দ্রযান দুইয়ের সাফল্যে ভারতকে অভিনন্দন বার্তা পাঠিয়েছে। এর দ্বারা প্রমাণিত হয় ভারত মহাকাশ গবেষণায় বিশ্বের উন্নত দেশগুলির সমকক্ষতা দাবি করতে পারে।
চন্দ্রযান দুইয়ের উৎক্ষেপণ তাই বর্তমান সময়ের প্রেক্ষিতে খুব তাৎপর্যপূর্ণ। তিন হাজার আটশো পঞ্চাশ কিলোগ্রাম চন্দ্রযানকে নিয়ে যখন বাহুবলী মেঘের মধ্যে মিলিয়ে গিয়েছিল, তখনও বিজ্ঞানীদের দুশ্চিন্তা কাটেনি। তারপর পর্যায়ক্রমিক কাজগুলি পরপর সাফল্যমণ্ডিত হলে সকলে দুশ্চিন্তা মুক্ত হয়। প্রতি মুহূর্তে পৃথিবী বদলাচ্ছে, বিজ্ঞান নতুন নতুন আবিষ্কারের পথে সদা সক্রিয়। সেই সক্রিয়তায় ভারতও যে পিছিয়ে নেই তার প্রমাণ চন্দ্রযান দুইয়ের উৎক্ষেপণ। কিন্তু দুঃখের বিষয় এই যে চাঁদের মাটিতে অবতরণের মুহূর্তে চন্দ্রযান দুইয়ের সঙ্গে আর যোগাযোগ করা যায়নি। যে কোনো কারণে চন্দ্রযান দুই এখনও অদৃশ্য। তার ক্রিয়াশীলতার সংবাদের জন্য বিজ্ঞানীরা উদ্গ্রীব হয়ে আছেন। তাহলে বন্ধুরা, এই হলো আমাদের প্রবন্ধ রচনা চন্দ্রযান দুই। আশা করি তোমাদের ভালো লেগেছে। তাহলে যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে দেবে যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।